If I want to compete in the international market, সেখানে incentive is a mechanism, fine. কিন্তু ইনসেন্টিভের বাইরেও তো মেকানিজম আছে। আমি যদি ট্রেড ফ্যাসিলিটেশন এগ্রিমেন্টের দিকে তাকাই, ডব্লিউটিওতে যেটা আমি সিগনেটরি, সেইখানে যদি আমি ওইটার পূর্ণ বাস্তবায়ন করতে পারি, ট্রেড কস্ট 10 থেকে 15% কমায় আনা সম্ভব। আমার ব্যবসার খরচ যদি 10 থেকে 15% কমে যায়, তার মানে আমি কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে more competitive than at the moment. তাহলে কি হয় যে আমার আসলে ওই সমস্যাটাও আমি অ্যাড্রেস করতে পারি। প্রশ্ন হচ্ছে যে আমরা কি সেফটি নেটের মতো ব্যবসার মধ্যেও থেকে যেতে চাই কিনা? মানে I am questioning not only the private sector but also the public sector. Logistic policy আমরা করেছি কিন্তু করি নাই। That's the irony of fact. Dr. Mashuri is sitting here with his wisdom. আমরা লজিস্টিক পলিসি করেছি বাট আমরা করি নাই। That is the problem with us, I probably. তো এখন আমরা কোথাও গিয়ে আটকে যাচ্ছি। আমি আমার প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আরো দুই একটা মানে ইস্যু আমি শেয়ার না করে পাচ্ছি না। দেখেন, জিডিপিতে এগ্রিকালচারের share at the moment around 11 to 12%. Service sector grow করেছে around 51 to 52%. If you go back to the population working in these sectors, উল্টাটা, তার মানে 40%-এর বেশি লোক কাজ করছি আমি এগ্রিকালচার সেক্টরে, which contribute only 11% to our GDP. And only 15% population is working in service sector, which contributing 51%. There is a debate. Sometime এখানে একজন প্রশ্ন করেছেন, সম্ভবত মিস্টার সাফায়াত, যে উনি উত্তর খুঁজে বেরোচ্ছেন। ইনফ্যাক্ট উনিও উত্তরটা জানেন। আমি এই প্রশ্নগুলো এই জন্য করছি যে আমিও মাঝে মাঝে উত্তর খুঁজে পাই না। Being member of the civil service, এই ধরনের অনেক আমরা ইয়ের মধ্যে পড়ি। আমরা export ডাইভার্সিফিকেশনের কথা বলতে শুরু করেছি যখন আরএমজির কন্ট্রিবিউশন ছিল 65%। আজকে এত বছর পরে আরএমজি কন্ট্রিবিউশন 85%। প্রবলেম নিশ্চয়ই আছে কোথাও। প্রবলেমটা কি পলিসিতে? আমাদের প্রফেসর ইউনুস আমার দিকে যেহেতু আমার খুব কাছে বসছেন, ওনার পক্ষে খুব সহজ আমার দিকে মানে ইয়ে করা। প্রবলেম কি তাহলে পলিসিতে, নাকি প্রবলেম আমাদের ইমপ্লিমেন্টেশনে? আমার মনে হয় এইটা ভাবার বিষয় আছে। আর the gap between the bureaucracy and the trade body, আমার মনে হয় না আমরা এখন ওই জায়গাটায় আছি। রাদার ব্যুরোক্রেসির সাথে আমাদের ট্রেড ব্যুরোক্রেসি কিন্তু এখন যেই ধরনের মেলবন্ধন, সেখানে আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপ থাকার কোনো সুযোগ নাই। জুট নিয়ে একটা কথা আসছে, আমি না বলে পারছি না যে আমরা জুটের ইয়ে বন্ধ করেছিলাম, আবার উইথড্র করেছি।
যখন আমরা বন্ধ করলাম, আমাদেরকে এসে বলা হলো যে ভাই, আমি তো পানিতে ফেলে দিতে হচ্ছে, আমি পাট চাষ করলাম, পানিতে ফেলে দিচ্ছি, জুট গুডস যারা তৈরি করেন তারা আমার থেকে কম দামে কিনতে চাচ্ছে। তো আমি আপনার সাথে ডিবেট করতে চাচ্ছি না, that is the reality we have to face every day. তখন আবার একটা পর্যায়ে সরকার কিছু শর্ত দিয়ে এটাকে উইথড্র করলো, আপনি জানেন। Fine, there is also a debate. আমি কেন চাইবো না যেই র মেটেরিয়াল আমার দেশে, সেই র মেটেরিয়ালে ভ্যালু অ্যাড করে অতিরিক্ত পরিমাণের ফরেন এক্সচেঞ্জ আনতে? অবশ্যই আমি চাইবো, পলিসি is there, কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমাদের ইমপ্লিমেন্টেশনে বোধহয় আমরা কোথাও একটা মিসিং লিঙ্ক আছে, যে কারণে আমরা বেনিফিটটা ওইভাবে পাচ্ছি না। অনেক দুঃসংবাদ আজকে আলোচনা হলো, বা কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সে আমরা যে এখন সারপ্লাস, এই সুসংবাদটাও অন্তত আমাদের বলা দরকার। আজকে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভে আমরা যে সংকট কাটিয়ে একটা স্বস্তির জায়গায় আসছি, সেটাও তো আমাদের একটু বলা দরকার। আমি বলছি না যে we are always in the challenge, we are always with the problems. আমরা এর মধ্যে থেকে কিন্তু উঠে আসছি এবং আমরা উঠে আসার ইতিহাস ৭১-ও আমরা জানি, আমরা ৯০-তেও জানি, আমরা ২৪ সালেও অর্জন করে দেখিয়েছি। প্রশ্নটা হচ্ছে যে কিছু জায়গায় হয়তো কিছু সমস্যা রয়ে গেছে। Light engineering sector is game changer for many countries like Vietnam, Cambodia, Thailand. আমরা লাইট ইঞ্জিনিয়ারিং এ গত এই বছরের স্ট্যাটিস্টিক্স যদি দেখি, রপ্তানির পরিমাণ কমে গেছে। আমরা বাণিজ্য মন্ত্রণালয় থেকে চেষ্টা করছি একটা টেকনোলজি সেন্টার তৈরি করতে ইন গাজীপুর, যে টেকনোলজি সেন্টারে আমরা কিছু সহায়তা দিব মোল্ডিং থেকে শুরু করে, আপনারা জানেন R&D তে আপনারা অনেক সময় আমরা এই পাই। তো আমাদের বিশ্বাস হচ্ছে যে লজিস্টিক্স পলিসি যদি আমরা পূর্ণ বাস্তবায়ন করতে পারি, আমরা ট্রেড ফ্যাসিলিটেশনের যে কমিটমেন্ট আছে সেগুলো যদি পূর্ণ বাস্তবায়ন করতে পারি, আমার ট্রেড কস্ট কমে যাবে। আমাদের ব্যবসায়ী উদ্যোক্তা যারা আছেন, আপনাদেরকে যদি সহজে ফাইন্যান্সিং অ্যাক্সেস দিতে পারি, বাংলাদেশ ব্যাংকে অনেক স্কিম আছে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের আমাদের এখানে একজন সিনিয়র কর্মকর্তা আছেন, কিন্তু যখন আমি আমার এসএমই উদ্যোক্তার কথা শুনি, ভাই, it is very difficult to reach a loan from that scheme. তাহলে সেই ফাইন্যান্সিং স্কিম করে কি লাভ হলো? ফাইন, আমরা হচ্ছে কি, mistrust is very high amongst the society, আমাদের কালচারে, যে কারণে যেমন উনি উল প্রসেসিং এর কথা বলতেছিলেন অস্ট্রেলিয়াতে, আমরা কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় থেকে অস্ট্রেলিয়ান একটা টিমকে নিয়ে আসছিলাম। They had a very good proposal. দেখো, আমি ইন্ডিয়ায় যাচ্ছি, তোমাদের এখানে আসছি, আরো একটা দেশের নাম বলেছে, আমি মনে করতে পারছি না। আমরা চাই উল প্রসেসিংটা তোমরা এখানে করো, করে তোমাদের যেহেতু RMG is very promising, তোমরা এখানে কিছু ব্যাকওয়ার্ড লিঙ্কেজ করো, তোমার ইন্ডাস্ট্রি ভ্যালুয়েশন বাড়বে, ফরেন এক্সচেঞ্জ আরো আসবে এবং আমার মার্কেটের ডমিনেন্সটা আমি আরো ইয়ে করতে পারবো। কিন্তু আপনি জানেন বিটিএমএ এর সাথে আমি পার্সোনালি ছিলাম ওই সময়, আমরা বসেছি, কেন জানি ওইটা বেশি দূর এগোয়নি। আবারও অস্ট্রেলিয়াতে আমাদের একটা টিম গিয়েছিল গত বছরের শেষ দিকে এবং সেখান থেকে আমরা আবারও commitment, they will come again. কারণ হচ্ছে কি, ওরা ওখানে ইন্ডাস্ট্রি করার মতো ইনফ্রাস্ট্রাকচার, ম্যান পাওয়ার, ওয়ার্কার্স এই ধরনের ইয়েতে ভোগে, সমস্যা আছে, যে কারণে তারা চাচ্ছে বাংলাদেশের মতো একটা দেশে ইনস্টিড চায় না, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, তারা চাচ্ছে যে এখানে করতে। তো এখানে হয় কি, উদ্যোক্তাদের মধ্যে, আমাদের কর্মকর্তাদের মধ্যে, আমাদের টোটাল কালচারে হয়তো কিছু ইয়া আছে যেগুলোকে আমরা যদি, this is the time, আমি যে কথাটা বলে শেষ করতে চাই যে আমরা we are living in a time যেখানে আমরা অনেকগুলো রিফর্ম এজেন্ডা পাচ্ছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস এখনই হয়তো আমরা পারবো, আর এখনই যদি না পারি কখনই হয়তো পারবো না। সো অন that note আমার বিশ্বাস যে ইনভেস্টমেন্ট গ্যাপ নিয়ে যে কথাটা এখানে আসছে যে credit to private sector is extremely negative at this moment. আমরাও জানি যে যখন গভর্নমেন্ট বেশি বরো করে তখন ক্রাউডিং আউট এফেক্ট হয় এবং সেটা ক্রেডিট টু প্রাইভেট সেক্টরকে হ্যাম্পার করে। এইটাকে অ্যাড্রেস করার দুইটাই উপায়। একটা উপায় হচ্ছে রেভিনিউ বাড়ানো, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। আরেকটা উপায় হচ্ছে আমি এফডিআই যদি বেশি আনতে পারি। আর ফরচুনেটলি আর আনফরচুনেটলি, আমি ফরচুনেটলি বলছি না, সরি, কোনো কারণে আমাদের দেশে কিন্তু export লেড ইনভেস্টমেন্ট এফডিআইটা হয়নি। যেমন অনেকে আমরা আলোচনায় বিভিন্ন সময় বলে থাকি যে export led foreign direct investment যদি না বাড়াতে পারি আমার ডাইভার্সিফিকেশন হবে না। যদি সেটা আমি বাড়াতে না পারি তাহলে আমার ওই যে গ্যাপ যেটা আপনার ইনভেস্টমেন্টে, সেই গ্যাপটাকেও আমি মেটাতে পারবো না। আমার অনেক কথা বলার ছিল, মানে বাট আমি বারবারই ঘড়ি দেখছি এবং আপনাদের মুখের দিকে তাকাচ্ছি, but I am really really very happy to be here today. Thank you, Mr. President and Board of Directors and all the audience here to share our thoughts inside the room. Let us discuss and analyze our weaknesses and find the strong points to move forward, not to criticize each other. I believe on that we will definitely come out as a wealthy nation by near future. সেই রকম একটা ট্রানজিশন।